এবার তোমার ওই টিড়িং বিড়িং বন্ধ করো, ওখানে বসো, কথা আছে। বাহ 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 বাহ, তোমার জাদুর যা বহর দেখছি, তোমার মেয়াদ কতদিন? তিন দিন? ও বাবা, তাহলে তার সময় নেই, যা কিছু এরই মধ্যে শেষ করতে হবে। শোনো বলবি, শুন্ডি রাজ্য দখল করার আবশ্যক হয়ে পড়েছে। একেবারে হাতের কাছে পাকা ফল, শুধু পেরে নিলেই হল। কিন্তু প্রজারা যদি তোমার মতো বোবা হয়, সে রাজ্য চালানো যায় কি? তারা যা চায় সেটা যদি না বলে, সেটা পাবার পথ বন্ধ করা যায় কি? তাহলে এবার তুমি তোমার বদ্যিগিরিটা দেখাও দেখিনি। বেশ কড়া করে একটা ওষুধ তৈরি করো, যাতে এক ধাক্কায় সব ব্যাটার একসঙ্গে কথা বলে ওঠে। পারবে? কালকের মধ্যে চাই কিন্তু। চলো রাজামশাইয়ের সঙ্গে ব্যাপারটা সেরে আসা যাক। হ্যাঁ? কে?